আমার বাবা প্রায় পনেরো বছরের বেশি সময় আগে এই বাগানটি করেছেন। ভুল পরিকল্পনার কারণে এই বাগানটিতে কিন্তু সুফল মেলেনি। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু মেহগনি গাছ পাঁচশো টাকা বা দুইশো টাকাও দাম হবে না এমন গাছ রয়েছে অনেক, অথচ পনেরো বছরের বেশি বয়স হয়েছে। আমি বলতে চাচ্ছি, আপনারা ভুল পরিকল্পনায় আমার বাবার মতো এরকম অর্থ খরচ করে আপনারা কিন্তু সুফল পাবেন না। তাই আমি আপনাদেরকে বলবো, উৎপাদনমুখী কৃষি, এরকম সমতল ভূমিতে মাটি উঁচু করে আপনারা অবশ্যই সুপারি এবং নারিকেল চাষ করতে পারেন এবং এই উৎপাদনমুখী কৃষিটা কিন্তু দীর্ঘদিন আপনাকে সুফল দিবে। রিটায়ার্ড করার পরে মানুষ যে ঘরে বসে টাকাটা পায়, সেটা যারা আমরা সরকারি চাকরি করছি না, আমরা কিন্তু পাবো না। তাই আমি সবসময় ওটা মাথায় রেখে পরিকল্পনা করে আসছি, দীর্ঘমেয়াদী ফসলের বা কৃষির বাগান করে আমি এখান থেকে সফলতা চাই। এবং আপনাদেরকে বারবার আমি বলে আসছি যে এই যে বাগানগুলি, এগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, শুধু মাটি থাকবে, এছাড়া কিচ্ছু থাকবে না এখানে। এবং আমি আমার নিজের পরিকল্পনা অনুযায়ী এই জায়গাগুলোকে সাজাতে চাই। প্রচুর অর্থ খরচ করেছেন আমার বাবা এখানে, কিন্তু আসলে এখান থেকে কিন্তু তিনি সুফল পাননি। তাই এই ধরনের প্রকল্পগুলো আপনারা তৈরি না করে আপনারা বেশি বেশি উৎপাদনমুখী কৃষির দিকে ধাবিত হন এবং সেই প্রকল্পগুলো আপনারা ঘুরে দেখতে পারেন যে এটা সফলতা এবং ব্যর্থতা সম্পর্কে। সেখানে দেখবেন আপনি নিরানব্বই শতাংশ কিন্তু সফলতা আসছে এই সুপারি এবং নারিকেলের মতো উৎপাদনমুখী কৃষির মাধ্যমে এবং দীর্ঘমেয়াদী এই কৃষির মাধ্যমে।